আমাদের বেশ কিছু ক্যান্ডিডেটের ওয়ার্ক পারমিট আমার হাতে এসে পৌঁছেছে। এই সৌভাগ্যবানদের নামের তালিকা এই ভিডিওতে ঘোষণা করব, সঙ্গেই থাকুন। আজকের দিনেও আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। এই ওয়ার্ক পারমিটে কারা কারা সৌভাগ্যবান আছেন, আমার হাতে সর্বপ্রথম যার পারমিটের কাগজটি রয়েছে আবুল কালাম, ময়মনসিংহ, শ্যামল মিয়া, কুমিল্লা, শিহাব হাওলাদার, মাদারীপুর, আব্দুল আজিম, কুমিল্লা, কামাল হুসাইন, কুমিল্লা, MD Abdul Motaleb, Tangail, MD Al Amin Molla, Bhola, MD Anwaruzzaman Rahat, Panchagarh, MD Mamun, Narayanganj, Masum, Tangail, Manjurul Islam, Narayanganj, Ruman Mia, Tangail, Salman Mia, Sylhet, Mujibur Rahman, Manikganj. এই ছিল আমাদের সৌভাগ্যবানদের তালিকা। যারা যারা ওয়ার্ক পারমিট লাভ করেছেন, শুভেচ্ছা, অভিনন্দন এবং কংগ্রেচুলেশন। এই জায়গায় আপনারা প্রত্যেকেই স্বাক্ষর করবেন। অনলাইন কমপ্লিট হয়ে গেলে ভারতের দিল্লিতে সার্বিয়া দূতাবাসে স্টিকার ভিসার ব্যবস্থা শেষ করব। ম্যান পাওয়ারের ট্রেনিং কমপ্লিট করবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন, বাংলাদেশ সরকারের বিএমইটি থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সার্বিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করবেন।